নবীর উম্মতের দল, এই কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বেঈমানেরা যদি কোরআনের পৃষ্ঠাগুলো পুড়ে ফেলে দেয়, আমার আল্লাহ তাআলা এই ফুলহারের জমিন থেকে হাজার হাজার কোরআনের হাফেজ, অর্থাৎ তাদের কলবের মধ্যে কোরআন সেট করে দিতেছেন কি দেন না? কি দেন, কি দেন না? অবশ্যই। এই জন্য এই কাগজের কোরআন যদি বেঈমানেরা ধ্বংস করে দিতে চায় রে মুসলমান, এরপরেও আমার আল্লাহ তাআলা বলেন, আমি এমন এক কম্পিউটার কোরআন হেফাজত করার জন্য এমন একটা মেডিসিন তৈরি করব, পৃথিবীর মধ্যে যত বেঈমান কোরআন ধ্বংস করে দিতে চান না কেন, এরপরেও আমার কোরআনকে নির্মূল করতে পারবে না। চিল্লা বলে সুবহানাল্লাহ। কোরআনকে নির্মূল করা যাবে? আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, আমার কুরআন আমি নিজেই নাজিল করেছি, সুতরাং কিয়ামত পর্যন্ত এই কোরআন কোনো বেঈমান, কোনো নাস্তিক ধ্বংস করতে পারবে না। এই কোরআনকে আমি আল্লাহ তাআলা নিজেই হেফাজত করব। কে হেফাজত করবেন? আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন তুমি নাজিল কখন হইছো, কোন মাসে নাজিল হইছো? কোরআন বলে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন পৃথিবীর জমিনে তুমি কি জন্য আসছো? কোরআন বলবে, হুদাল লিন্নাস, আমি এই কোরআন মানুষের হিদায়াতের জন্য পৃথিবীর জমিনে আসছি। চিল্লা বলে সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন তুমি কোন জায়গায় সংরক্ষিত ছিলা? কোরআন জবাব দিয়ে বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার। ফি লাউহিম মাহফুজ। কোরআন বলবে, আমি সংরক্ষিত স্থান লৌহে মাহফুজে ছিলাম, ঠিক কিনা বলেন? এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন তুমি পৃথিবীতে কি জন্য আসছো? কোরআন এইবার বলবে, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। আমি কোরআন পৃথিবীর জমিনে সমস্ত মুমিন মুসলমান, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে সবার রোগের ঔষধ হিসাবে আসছি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কি কোরআন কথা বলে কি বলে না? বলে কি বলে না? এই আয়াতগুলো বললাম মিথ্যা না সত্য? সম্মানিত ইমানদার, এইবার একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে প্রমাণিত করে দেব, কোরআনকে সম্মান করলে, কোরআনের হাফেজদেরকে সম্মান করলে, কোরআনের হাফেজ হইলে হাসরের ময়দানে দুনিয়ার জমিনে তার কত সম্মান আমার আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। শুনতে রাজি আছেন না নাই? শুনবেন কি শুনবেন না? শুনবেন। কোরআনকে সম্মান করলে আল্লাহ তাআলা কি পরিমাণ আপনাকে সম্মানিত করবেন, শুনতে রাজি আছেন? মূল পয়েন্টের বয়ান। এরপরে আমরা লক্ষ্য উদ্দেশ্য ফুলাহারের জমিনে এই মাদ্রাসার যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এই বিষয়ের মধ্যে আমরা এখন ঢুকে যাব। সকলে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। একজন দরিদ্র বান্দা দৈনন্দিন ইনকাম করে, গামছা বিক্রি করে। কি বিক্রি করে? গামছা বিক্রি করে। গামছা বিক্রি করিয়া অল্প কিছু পরিমাণ টাকা রোজগার হয়, ওই টাকা দিয়ে তিনি সংসার চালান। তিনার বউ নাই, স্ত্রী নাই, ছেলে নাই, একজন শুধু মেয়ে সন্তান আছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। একজন কি আছে? মেয়ে সন্তান আছে। মেয়ে সন্তানদেরকে বাবা বেশি ভালোবাসে না কম ভালোবাসে? জোরে বলেন, বেশি না কম? বেশি। গামছা বিক্রেতা প্রতিদিন যতটুকু টাকা ইনকাম করে চাল ডাল কিনিয়া শেষ হয়ে যায়, আবার পরের দিন রোজগার করার জন্য চলে যায়। এমনইভাবে তার বয়স 40 থেকে 50 বছর হয়ে গেল রে মুসলমান। হঠাৎ করে একদিন মনে পড়ে গেল, আমি দিন দিন কামাই করি, দিনেই খাই, দিনে শেষ হয়ে যায়। কোরআন পড়তে জানি না, হাদিস পড়তে জানি না, নামাজ পড়তে জানি না। হঠাৎ করে একদিন মনে পড়ে গেল, আহারে, আল্লাহর কোরআন যদি একটু শিখতে পারতাম, আল্লাহর কোরআনের অর্থগুলো যদি একটু বুঝতে পারতাম, তাহলে মনে হয় আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিত। ঠিক কিনা বলেন? এইবার গামছা বিক্রেতা হঠাৎ করে একদিন গামছা বিক্রি করার জন্য গেছেন। ওই দিন আর কোনো মানুষ তার কাছ থেকে গামছা ক্রয় করে নাই। গামছা কি করেনি? ক্রয় করে নাই। এইবার বান্দা চিন্তা করলো, নামাজ পড়ার যেহেতু নিয়ত করেছি, কোরআন ক্রয় করার যেহেতু নিয়ত করেছি, যত কষ্ট করে হোক না কেন হালাল টাকা দিয়ে আমি একটা কোরআন ক্রয় করে নিয়ে আসব। চিল্লা বলি সুবহানাল্লাহ।
কোরআন ক্রয় করলে সওয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
আপনাদের বাসায় কোরআন আছে সকলের?
কোরআন আছে সকলের?
পড়েন?
পড়েন।
টিভি কয়বার মোছেন? কোরআন শরীফ কয়বার মোছেন?
কয়বার বলছেন?
জোরে বলেন।
জোরে বলেন।
বাসা বাড়ির টিভি আছে না নাই?
আছে না নাই?
কয়বার মোছেন?
কয়বার বলছেন?
কোরআন শরীফ কয়বার মোছেন?
কোরআন শরীফ কয়বার বলছেন?
আরে নবীর উম্মতের দল, এইবার গামছা বিক্রেতা কোরআন শরীফ ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করে গামছা ক্রয় করতে গেল, গামছা বিক্রি করতে গেল, কিন্তু ওই দিন আর কেউ কোরআন শরীফ, ওই দিন আর কেউ গামছা ক্রয় করলো না।
বিক্রেতা কোরআন শরীফ করার জন্য করে গামছা করতে গেল, ওই দিন আর কেউ গামছা
সুতরাং বান্দা মন খারাপ করিয়া বাসায় আসলো। হঠাৎ করে মনে পড়ে গেল, অনেক দিন পূর্বে আমার আলমারির মধ্যে আমি 5 টাকা জমা করে রাখছিলাম।
আমার আলমারি
চিল্লা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় টাকা জমা করে রাখছে?
টাকা জমা করে রাখছে, কয় টাকা?
কয় টাকা? যুবক ভাইয়েরা তো ঘুম পাড়তেছে, ফেসবুকে ঘুতাবে, ঘুতাবে কিনা?
ঘুম পাড়তেছে, তবে কিনা?
হ্যাঁ, রাত্রে যখন শুইতে যায় মা বলে, বেটা ভাত খাবি না?
হ্যাঁ, বেটা ভাত যাও তো, যাও এখান থেকে।
যাও তো যাও এখান থেকে। বলে কি বলে না?
বলে কি বলে না, যাও তো যাও এখান থেকে, আমি এখন ব্যস্ত আছি, পরে বলে কি বলে না,
যাও তো যাও এখান থেকে, আমি এখন একটু ব্যস্ত আছি, পরে খাইতেছি। মা বলে কি বলে না? এদিকে ফেসবুকে ঘুতাইতে ঘুতাইতে চাপাল গেছে ডাইবা, হারবাল ছাড়া আর কোনো বুদ্ধি নাই। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
হারবাল ছাড়া আর কোনো বুদ্ধি আছে?
আর বুদ্ধি আছে,
বিবাহ করছে 1 মাস পরে বউ নাই।
এক মাস পরে বউ নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
1 মাস পরে কি নাই?
পরে কি নাই?
তো এইবার পাশের বাড়ির এক ভাবি বলতেছে, কি ব্যাপার, 1 মাস হলো বিয়ে হওয়া, বউ এখনই চলে গেল।
এবার পাশের বাড়ির এক ভাবি বলতেছে, বিয়ে হওয়া বউ
ভাবি আর কয়েন না, কাম সারা।
আর না, কাম সারা।
কাম কি?
কাম কি?
কথা বলেন, এরকম আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কাম তো সারা হবেই।
তো সারা হবে।
সারা রাত জায়গা যদি একটা মানুষ থাকে, এর যৌবন শক্তি বাড়বে না কমবে?
মানুষ থাকে বাড়বে না কমবে?
বাড়বে না কমবে?
বাড়বে না কমবে?
তো মুসলমান এশার নামাজ পড়েই কোনো মোবাইলের ব্যবসা চলবে না, ঘুমের ব্যবসা শুরু হয়ে যাবে।
নামাজ পড়ে মোবাইলের ব্যবসা
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নবীজি এশার নামাজ পড়ে একটুও দেরি করতেন না, তাড়াতাড়ি শুয়ে যাইতেন।
নবীজি আসার নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে সুবহানাল্লাহ।
চিল্লা বলি সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, ঘটনাটি ভালো করে শুনবেন।
ভালো করে শুনবেন, ভালো করে আল্লাহ তাআলা
ঘটনাটি যদি ভালো করে শোনেন, আল্লাহ তাআলা আপনার দিলকে পরিবর্তন করে দিবেন। এবার গামছা বিক্রেতা 5 টাকা আলমারির মধ্য থেকে বের করে কোরআন শরীফের দোকানে চলে গেছেন।
থেকে বের করে চলে গেছে।
ও দোকানদার ভাই, কোরআন শরীফ পড়তে পারি না, আল্লাহর কোরআনটা একটু তিলাওয়াত করা শিখতে চাই, আমার কাছে 5 টাকা আছে, কোরআন শরীফের দাম কত তাও জানি না রে ভাই, আপনি যদি 5 টাকা দিয়ে আমাকে কোরআন শরীফ দিতেন, তাহলে আমি আল্লাহর কোরআনটা একটু তিলাওয়াত করা শিখতাম।
কোরআন শরীফের দাম কত ভাই? আপনি যদি 5 টাকা দিয়ে আমাকে আল্লাহ
জোরে বলি সুবহানাল্লাহ।
এইবার দোকানদার কোরআন শরীফ নিয়ে আসছে 10 টাকা দিয়ে, 5 টাকা দিয়ে কি কোরআন শরীফ দেবে?
কোরআন শরীফ দেবে?
জোরে বলেন, দেবে?
বলেন দেবে?
লস করে কেউ কিছু কি দিতে চায়?
লস করে কেউ কিছু কি দিতে চায়?
কোনো কিছু দিতে চায়?
কিছু দিতে চায়?
দিতে চায় না। আপনারা এখানে ওয়াজ শুনতে আসছেন, আপনাদের আশা আছে যে আজকে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইব, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে কান্নাকাটি করব। তার কারণে এই তাফসিরুল কোরআন মাহফিল প্রত্যেক দিন হয় না। এই ফুলহারের জমিনে গত বছর হয়েছে কি হয় নাই জানি না। এইবার আল্লাহ একটু সুযোগ করে দিয়েছেন রে উম্মত, গুনাহ যদি ক্ষমা করতে না পারি তাহলে কিন্তু আমার কপাল পোড়ার পরিচয়, ঠিক কিনা বলেন? এইবার গামছা বিক্রেতা দোকানদারের কাছে গিয়ে বললেন, ও ভাই, কোরআন শরীফ যদি না দেন তাতে কোনো দুঃখ নাই, তবে আমি অল্প সময়ের মধ্যেই যেভাবেই হোক আপনার সপরিমাণ মূল্যের টাকা দিয়ে কোরআন কিন্তু অবশ্যই নিয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার গামছা বিক্রেতা হঠাৎ করে চলে গেলেন। চলে গিয়ে তিনার আলমারির মধ্যে সবচাইতে পছন্দের একটি জামা আছে আলমারির মধ্যে। কি আছে?
কি আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমাদের সকলের একটা করে পছন্দের জামা থাকে কি থাকে না?
আমাদের সকলের জামা থাকে কি থাকে না?
যেটা গায়ে দিয়ে আমি হাট বাজারে যাই, মার্কেটে যাই, আত্মীয় স্বজনদের বাসা বাড়িতে যাই, এরকম থাকে কি থাকে না?
যেটা গায়ে দিয়ে আমি বাসা থাকে কি থাকে না?
গামছা বিক্রেতা গরিব বান্দা এইবার জামার কথা হঠাৎ করে মনে পড়ে গেল, যেহেতু আমি কোরআন শরীফ পড়তে জানি না, ইমানদারের অন্তরে যখন আল্লাহর কোরআনের কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর রসুলের হাদিসের কথা স্মরণ হয়ে যায়, তখন তার স্ত্রীর কথাও তেমন খেয়াল থাকে না, তখন তার বাড়ি ঘরের কথাও তেমন খেয়াল থাকে না, তখন তার অন্তরের মধ্যে একটাই শুধু কথা জাগে যে আল্লাহর কোরআন আমি কেমনে তেলাওয়াত করতে পারি, ঠিক কিনা বলেন?
এইবার ঠিক না বলে?
এইবার গামছা বিক্রেতা তিনার পছন্দের জামাটা নিয়ে গ্রামের মধ্যে ঢুকলেন।
মধ্যে ঢুকলেন, আপনাদের গ্রামের মধ্যে পরিমাণ আপনারা জানেন কি জানেন না?
আপনাদের গ্রামের মধ্যে কোন মানুষ কি পরিমাণ বড় লোক আপনারা জানেন কি জানেন না? জানেন কি জানেন না?
জানেন কি জানেন না?
তো এই গরিব বান্দা পছন্দের জামাটি নিয়ে যখন গ্রামের মধ্যে ঢুকলেন যে যদি 5টা টাকাও হয় আমি বিক্রি করব।
এই গরিব বান্দা জামাটি নিয়ে যখন গ্রামের মধ্যে ঢুকলেন, 5টা টাকাও হয় আমি বিক্রি করব।
এইবার গামছা বিক্রেতা যখন চলে গেল, চলে যাওয়ার পর ওই গরিব বান্দা পরিচিত বন্ধুদের কাছে, পরিচিত ব্যক্তিদের কাছে বলতেছেন, আমি আল্লাহর কোরআন শরীফ কিনবো, আমার কাছে 5 টাকা আছে, কোরআন শরীফের দাম 10 টাকা, এই জন্য আমার পছন্দের জামাটা আমি নিয়ে আসছি, তোমরা যদি কেউ ক্রয় করে নাও তাহলে আমি 10 টাকা মিল করে আল্লাহর কোরআন শরীফ কিনবো।
এইবার চলে গেল, আল্লাহর কোরআন শরীফ কিনবো, 5 টাকা আছে, আমি নিয়ে আসছি, তোমরা যদি
জোরে বলি সুবহানাল্লাহ।
এইবার ওই বান্দারা বলতেছেন, আমরাই তো আপনাকে 5 টাকা দিয়ে দিতে পারি, এই জামাটা পরে আপনি বাজারে যান, ঘাটে যান, সুন্দর জায়গায় যান, সুন্দর সুন্দর কাজে যান, এই জামাটা যদি বিক্রি করে দেন তাহলে আপনি এই ভালো জামা না থাকলে ভালো ভালো জায়গায় কিভাবে যাবেন?
এইবার ওই বান্দারা বলতেছে, 5 টাকা দিয়ে দিতে পারি, এই জামাটা পরে আপনি বাজারে হাটে যান, সুন্দর জায়গায় যান, এই জামাটা তাহলে আপনি এই ভালো ভালো
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
ভালো ভালো জায়গায় যাইতে পারবে?
জায়গায় যাইতে পারবে?
পারবে না। তো গামছা বিক্রেতা বলতেছে, ও বন্ধু, আমি যদি তোমাদের অনুদান নিয়ে কোরআন শরীফ কিনি এটা আমার কোনো তৃপ্তি হবে না, আর আমি যদি আমার পছন্দের একটা জামা অথবা আমার ঘামের টাকা দিয়ে যদি আল্লাহর কোরআন ক্রয় করে তিলাওয়াত করা শিখি তাহলে আমার অন্তর পরিতৃপ্ত হবে।
পারবে। আমি যদি তোমাদের অনুদান নিয়ে কোরআন শরীফ এটা আমার, আমি যদি আমার জামা অথবা আমার ঘামের টাকা দিয়ে যদি আল্লাহ কোরআন তেলাওয়াত করা শিখি, তাহলে আমার অন্তর।
চিল্লায় বলি সুবহানাল্লাহ। এইবার গামছা বিক্রেতার কাছ থেকে একজন বন্ধু কোরআন শরীফটা অর্থাৎ জামাটা নিয়ে নিল।
তার কাছ থেকে একজন বন্ধু কোরআন শরীফটা জামাটা নিয়ে
নেওয়ার পরে 5 টাকা দিয়ে দিল, দেওয়ার পরে 10 টাকা হলো। এইবার কোরআন শরীফের দোকানে গিয়ে বলেন, ওর দোকানদার ভাই, আপনি 10 টাকার কমে আমাকে কোরআন শরীফ দেন নাই, এই নেন 10 টাকা, আমাকে কোরআন শরীফটা দিয়ে দেন।
এবার কোরআন আপনি 10 টাকা কমে আমাকে কোরআন শরীফ দেন নাই, 10 টাকা আমাকে কোরআন।
এইবার দোকানদার জিজ্ঞাসা করতেছে, ও গামছা বিক্রেতা ভাই, আপনি যে কোরআন শরীফ ক্রয় করতেছেন আপনি কি কোরআন পড়তে জানেন?
এবার দোকানদার জিজ্ঞাসা ও ভাই, আপনি যে কোরআন শরীফ আপনি কি কোরআন পড়তে জানেন?
প্রশ্ন করতে পারে কি পারে না?
পারে কি পারে না?
আপনি কি কোরআন পড়তে জানেন?
আপনি কোরআন পড়তে জানেন?
কোরআন নিয়ে কি করবেন?
কোরআন নিয়ে কি করবেন?
এইবার গামছা বিক্রেতা বলতেছে, ও দোকানদার ভাই, আমি কোরআন শরীফ পড়তে জানি না, ঠিক আছে, তবে আমি আল্লাহ তো দয়ালু, আমার কোরআন শরীফ কেনার ওসিলায়, আমার চেষ্টা করার ওসিলায় আমার আল্লাহ তাআলা এমনও হইতে পারে আমার কবরকে জান্নাতের বাগান বানায়া দেবেন।
এবার গামছা বিক্রেতা বলতেছে, আমি কোরআন শরীফ পড়তে জানি না, ঠিক আছে, তবে আল্লাহ তো দয়ালু, আমার কোরআন শরীফ কিনা এমনও হইতে পারে আমার কবরকে
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
বানায় দিতে পারেন কি পারেন না?
কি পারেন না?
জান্নাতের মালিক কে?
জান্নাতের মালিক কে?
আমি কি আমার ইবাদত দিয়েই জান্নাত যাইতে পারবো এমন গ্যারান্টি আছে?
এই জান্নাত গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। ওরে বান্দা, যদি কিছু পাইতে চাও তাহলে ওসিলা তালাশ করো।
ওরে বান্দা, পাইতে চাও তাহলে ওসিলা তালাশ।
জোরে বলি সুবহানাল্লাহ।